আজকে বানিয়েছি ডিম পরোটা। তো পরোটাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা ভীষণ টেস্টি স্বাদে আর নরম তুলতুলে হয়। তো আমি আটা দিয়ে বানিয়েছি, তোমরা চাইলে একটু ময়দা দিয়ে বানিয়ে নিতেই পারো। আর কিভাবে বানালাম পুরো ভিডিওটা দেখো, দেখে জানিও যে কেমন হয়েছে। আর যদি ভালো লাগে তো প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিও। সব বন্ধুদের জন্য অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা রইল। আজ একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার হেঁসেল। আর আজকে বানাবো টিফিনের জন্য ডিম পরোটা, একটু আলাদা ইউনিকভাবে বানাতে চাইছি। তো কী কী লাগছে দেখো, আমি এখানে দুটো তিনটে কাঁচা লঙ্কা পাকা লঙ্কা করে কেটে রেখেছি ছোটো ছোটো করে। এখানে এখানে ধনে পাতা কুচানো আছে, এখানে পেঁয়াজ পাতা হয়েছে, আমাদের নতুন পেঁয়াজ উঠেছে তো পেঁয়াজ পাতা নিয়েছি, টমেটো নিয়েছি, আর নিয়েছি আমি দুটো ডিম। আমাদের দুজনের মতো বানাবো, তো যার যেমন বানানো তো সে সেরকম নেবে। আর এখানে আছে আটা, আটাটা এটা একদম আটা ময়দা নয়, আটাটা আমি লবণ আর তেল দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, যেমন ম্যারিনেট করে সরি তো পাকিয়ে রেখে দিয়েছিলাম। তো এটা কিছুক্ষণ রেখে দিয়েছিলাম রেস্টের জন্য, দেখো কিরম ফুলেও গেছে, দশ মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। তো চলো এবার বানানোটা শুরু করি। দেখো আমি একটা পুরো রুটি বানিয়ে নিয়েছি, যেমন রুটি হয় সেরকম বানিয়ে নিয়েছি। তো এটা আমি লেয়ার কাট করব, সেই জন্য আমি এখন এইভাবে কেটে নিচ্ছি, এরকমভাবে ছুরি দিয়ে কেটে নিলাম। এবারে এটাকে মুড়বো, মুড়ে আমি এটা লেয়ার দেবো। এরকমভাবে কেটে নিয়েছি। এখন আমি ঠিক এইভাবে মুড়ে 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 একটা লেয়ার তৈরি করি। চলো আমি লেয়ারটা তৈরি করি, তারপরে আবার দেখাচ্ছি। আমি ঠিক এইরকমভাবে মুড়ে মুড়ে দেখো এই যেটা আছে আমি এবারে ঠিক এরকম করে মুড়ে আবার একটা ঠিক যেমনভাবে আমরা রুটির জন্য লেথি পাকিয়ে নিই ঠিক সেরকমভাবে এভাবে হাতে করে গোল করে এখন আমি এটা তৈরি করে নিচ্ছি। তো দেখো আমি এখানে কয়েকটা রুটি বানিয়ে নিচ্ছি ওইরকম গোল গোলভাবে। তো এই রুটিগুলো ঠিক যে যার পছন্দ মতো সাইজটা করে নেবে। আর পাতলা যে ভীষণ পাতলা করছি তাও নয়, আবার বেশ মোটা তাও নয়। পরোটাটাও একটুখানি বেশি পাতলা না হয় একটু সামান্য তার ভেতরে একটু মোটা হলে ভালো লাগে, বেশি মোটা নয়। তো আমি এরকম করে বানিয়ে নিচ্ছি। হ্যাঁ, এখন পরোটাটা ভাজবো, তো তোমাদের সাথে দেখাবো। আর এখানে দেখো ডিমের জন্য কী কী নিয়ে নিয়েছি, আমি একটা বড় জায়গা নিয়েছি, যেহেতু এগুলো পরোটাগুলো এখানের মধ্যে চুবিয়ে চুবিয়ে দেবো তো তো আমি এখানে নিয়েছি একটু পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি অল্প একটু নিয়েছি, নিয়েছি গোটা জিরে, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, অল্প লবণ, আর এখানে একটু সামান্য হলুদের গুঁড়ো। এটাতে শুধু ডিমটা ফাটিয়ে আর এটা একসাথে একটা পেস্ট হবে আর কি। ডিম দুটো ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে নিয়ে এখন আমি এগুলো এভাবে এভাবে এখন এগুলো আমি এখন তৈরি করে নিচ্ছি। একে একে সবগুলো দিয়েও দিলাম। দেখো আমি ডিমের এটা তৈরি করে নিয়েছি। তো এখন আমি পরোটা মানে রুটিটা ঠিক এরকমভাবে বেলে আর এখানে দিয়েও দিয়েছি। তো এইটা আমি এখন আস্তে আস্তে করে তুলে আর কড়াইয়ের মধ্যে যে তেল বসিয়ে দিয়েছি, ফ্রাইং প্যানে তেল বসিয়ে দিয়েছি। চলো আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখো এইরকমভাবে এখন ভাজা হচ্ছে। আর তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর ফুলে উঠেছে, দেখেছো? এই পরোটাগুলো কিন্তু ভীষণ টেস্টি একটা হয়। দেখো কি সুন্দর হয়েছে ভাজ ভাজ, আমি লেয়ার করে তৈরি করেছি আর সত্যিই অসাধারণ লাগছে। কি বলতো, এই পরোটাগুলো যেমনি নরম হয় আর তেমনি টেস্টি হয় খেতে। এমনিতে তো সাধারণত ডিম দিয়ে ময়দা মেখে হয়, বা আবার এখানে রুটি বানিয়ে এখানে একটু ছিদ্র করে তার মধ্যে ডিমের গোলাটা দিয়ে সুন্দর করে বানানো যায়, কিন্তু আমি আজকে একটু আলাদাভাবে বানাতে চেয়েছি। তো সুন্দর আমার হয়েই আসছে। তো আমি এখন নামিয়ে পরপর সবকটা এখন ঠিকভাবে বানিয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে ফুলেও উঠেছে আর দেখতেও ভেরি মানে ভারী সুন্দর হয়েছে। দেখো আর কি হয়েছে, এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ পাতা, টমেটো কুচানো, ধনে পাতা সব কিছু দেওয়া আছে, তো সেই জন্য কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। দেখেছো কত সুন্দর একটা এসেছে দেখতে, কালারটাও এসেছে আর টেস্টি তো ভীষণ হবে। তো চলো আমার এটা হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে বাকি যেগুলো আছে সেগুলো ভেজে নেবো। আমি ফ্যান ফ্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়েছি তো সুন্দর ফুলে উঠছে, দেখেছো কি সুন্দর ফুলে উঠছে। আর এগুলো আছে বলে ভীষণ সুন্দর একটা কালারও হয়ে যাচ্ছে। তো আমি এখানে এটা একটু উল্টে দেবো, এইভাবে উল্টে দিচ্ছি সুন্দরভাবে। আরও একটা আমার তৈরি হয়ে গেল। এইগুলো যতগুলো আছে সবকটাই কিন্তু আমি এইভাবে বানিয়ে নেব। দেখো সুন্দর কি সুন্দর লাগছে কালারটা, দেখেছো দারুণ লাগছে। তো আমি এগুলো পরপর করে বানিয়ে নিই, তারপরে আসছি তোমাদের কাছে। আর হ্যাঁ, তোমাদেরকে বলবো যদি এই রেসিপিটা তোমাদের ভালো লাগে, এই টিফিন টাইমের এই টিফিনটা, তো তোমরা একটু প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা পেজটাকে ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো লাগে তো প্লিজ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে জিনিসটা কেমন লেগেছে।